আলহামদুলিল্লাহ, গরমের একমাত্র প্রশান্তি কচি ডাব। কচি ডাব খাইয়া খাইতাম বিলা গাছের দিকে ছায়া রইছে আর ডাব পাড়িয়ে দিছে, কিন্তু এই কল বসাইন না কাজটা। সবাই একটু কলের সাউন্ড, অরিজিনাল সাউন্ড শুনলেন। আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধু বান্ধবীগণ, লেন্দারা গেন্দারা সবাই কিরম আছেন? জানি গরমে কেউ ভালো নাই, আমিও কিন্তু ভালো নাই। হুগিরের হানি কিন্তু একদম হুগাইয়া ধই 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 মানে এক রসমালাইয়ের মতো হয়ে গেছে, গোছলের অযোগ্য হয়ে গেছে। দেখে সামনেই ঘরের সামনে একটা সেলোকল বসে লাইন নিতে আছে মোটরের, ঘরের মধ্যে ঠান্ডা চকমকা পানি কিন্তু হরতাছে। আর কলের এই চকমকা পানিটা মাশাআল্লাহ এত সুন্দর, এই পানি দিয়ে কিন্তু গোসল টোসল সব কিছু করা হইব।
খামু গেছে গিয়া।
এই দিক দিয়ে ছোট বোনের হাজবেন্ড বাইরে থেকে আইছে, ভাইয়া বিদেশ থেকে আইসা কত কত গিফট পাঠাইছে, এগুলো একটু শেয়ার করি আনাগুলোকে। মাঝখান দিয়ে ঘরের আইলাম, আয়াদের সবার লগে একটু শেয়ার করতেছি, সবাই ডাক দিতেছে কি কি ফাটাইছে। আসলে পরিবারের বেশি সদস্যরাই বেশিরভাগ সবাই বাহিরে থাকে, কেউ দুই একজন ছাড়া সবই বিদেশ থাকে। যদিও বিদেশি জিনিস বহুত দেখছি, তারপরে গিফটের জিনিস মাশাআল্লাহ অনেক কিছু ফাটাইছে সবাই রে, সব কিছু একটা একটা করে, একজনেরই কোনো জনের কোনোটা বাদ দেয় না, সব কিছু মানে হিউজ পরিমাণ গিফট পাঠাইছে। দেখতেই তো পাচ্ছেন আমরা এই জায়গায় আছি পাঁচজন সদস্য, পাঁচজন রমণী করে কিন্তু আম্মা জানেরা সবাই মিল্লা, দুই ভাবি আর আমরা দুই বোন মিল্লা অনেক অনেক কসমেটিক, অনেক অনেক গিফট ভাইয়া পাঠাইছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you. ছোট বোনের হাজবেন্ডের কাছ থেকে অনেক অনেক গিফটগুলা গিফট পাইলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। অনেক অনেক দোয়া রইল ভাইয়ার জন্য। আর এদিক দিয়া ঘড়ি আর সবসময় ছোট থেকে পছন্দ, আর এই ঘড়িটা ভাইয়া আর গিফট করলো মাশাল্লাহ, ঘড়িটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে, thank you ভাইয়া। আর সাথে ছিল অনেক প্রকারের বাদাম, চকলেট, এই যে বিভিন্ন প্রকারের চকলেট, আরও আরও অনেক কিছু, কসমেটিক, ফেস ওয়াশ থেকে শুরু কইরা অনেক কিছু। বিদেশি মানুষ আসলে আসলে এই জিনিসগুলাই দেয়, গিফট দেয় মাশাল্লাহ, সব কিছু খুব সুন্দর ছিল। আর হিউজ পরিমাণ গিফট পাঠাইছে, আর অলিভ অয়েল, এক্সট্রা ভার্জিন তেলটা ভালোই তেলও পাঠাইছে। যাই হোক, ইন্ডিয়া তাই হচ্ছে একে ডাব যে ওই যে কাটছি, ডাবের পানি খাইছি, ডাবের শ্বাস খাওয়া হয় না, শ্বাস খাইলাম, বিভিন্ন ধরনের ফল খাইলাম। সবাই ভালো থাকেন, ভিডিও কেন ভালো লাগলে লাইক শেয়ার করেন। আল্লাহ হাফেজ।